একজন আরেকজন কি করবে? I understand.
এদিকে এদিকে একবার স্যার, এদিকে এদিকে।
হাত না আসছে, দেখো ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে।
কর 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 হয়ে গেলে ক্যামেরাগুলো সরাও না।
এদিকটা দর্শন একটু এদিকে।
তো ভালোবাসা পেলে কার না ভালো লাগবে? মানে আমার মনে হয় যে যেটা আমরা জানতে পারছি যে আমরা 100% পজিটিভ রিভিউজ পেয়েছি একটা ছবির জন্য, এটা খুব কমই দেখা যায়। মানে শুধু নিজের ক্যারিয়ারের জন্যই না, এমনিতেও ইন জেনারেল কোনো একটা ছবি যেটা রিলিজ হয় এবং এরমভাবে প্রত্যেকটা রিভিউ সব ধরনের অডিয়েন্স, সব বয়সের অডিয়েন্স সবাই এত পছন্দ করছে, এত ভালোবাসছে, এবং ঈশা আর নিশাকে এত ভালোবাসা দেওয়ার জন্য thank you, thank you, thank you so much. আমি খুবই খুশি এই মুহূর্তে সত্যি, এবং আমি না, আমার টিম, আমরা সবাই খুব খুশি, because কোথাও না কোথাও একটা ডার্ক হর্সের মতো বুমেরাঙের যাত্রাটা, অ্যান্ড যেভাবে এটা পিকড আপ পেস অ্যান্ড যেভাবে আমরা আস্তে আস্তে দেখছি সবাই আসে, সবাই দেখছে, সব ধরনের অডিয়েন্স এটাকে এনজয় করছে, সবাই ফ্যামিলি ওয়াইজ দেখছে। এত বাচ্চারা, মানে আমার সব থেকে যে কোনো অভিনেত্রী বা অভিনেতার খুবই ভালো লাগে যদি বাচ্চারা তাকে ভালোবাসে, এবং হল থেকে বেরিয়ে আমার মনে হচ্ছে আমি এত ফোন পেয়েছি, প্রচুর বাচ্চারা বলছে আমার মেয়ের সাথে কথা বলো, আমার ছেলের সাথে কথা বলো, তারা নিশা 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 করছে, রোবটের মতো হাঁটাচলা করছে। সো অবশ্যই মনে হয় এতদিনের অপেক্ষাটা ফাইনালি গিয়ে একটা পূর্ণতার জায়গায় গেছে। এবং এই কাজটা যে আমি সবাই জানে আমি রিলিজের আগে খুব বেশি এটা নিয়ে এমন কিছু বলতে চাইনি, because I was keeping my fingers crossed. আমি চাইছিলাম যে দর্শকের কাছে আগে কাজটা পৌঁছাক, নানা রকমের কথা বার্তা মন্তব্য, আমার মনে হয় সব কিছু একদিকে। আমি জানতামই যে এটা হবে, because even আমার ডিরেক্টর সৌভিক কুন্ডু, ওর সাথে আমি আগেও যখন সুইজারল্যান্ড করেছি, এত সুন্দর একটা ছবি বানিয়েছে, আমি জানতাম যে আবার নতুন কিছু, ভালো কিছু, দারুণ কিছু আনবে। অ্যান্ড আমাদের একটা বিলিভ ছিল যে এটা দর্শকের কাছে কিছু না কিছু ভাবে অফকোর্স মানে দর্শকের কাছে অবশ্যই ভালো লাগবে। অ্যান্ড এটাই এই মুহূর্তের মেন স্ট্রিম সিনেমা, যেখানে আমাদের সব কিছু আছে, অ্যাকশন আছে, ডান্স আছে, ড্রামা আছে, গল্প আছে, মজা আছে, প্রেম আছে। অ্যান্ড আমার মনে হয় সেই জন্য দর্শকের এত ভালো লাগছে আর এত ভালোবাসা পাচ্ছে।
দেবদা তো এসেছিল দেখতে,
তোমরা কি টুইন্স একসঙ্গে?
পুরো টিমও এবং দেবদা এসেছিল, তো
তোমরা তো পেয়ে গেছো আগের দিন রিয়াকশন, আবার কি?
তোমাকে দেখে কি বললো?
ও আচ্ছা, না না, আমার দেব অবভিয়াসলি ওর খুবই ভালো লেগেছে। আমি ছিলাম, আমার পুরো পরিবার ছিল, বন্ধু বান্ধবরা ছিল, সবার খুব ভালো লেগেছে। I think at this moment পারফরমেন্সটা দেখার পর, সিনেমাটা দেখার পর, because যখন আমি ছবিটার সম্পর্কে সবাইকে বলছিলাম, সবাই বলছে যে রোবট নিয়ে ছবি, এরকম একটা মজার ছবি কীরকম হবে কি না হবে, আমি ভাবতে পারছি না যে এই রোবটই এত ভালোবাসা পেয়ে যাচ্ছে। তো আমি যখন বাড়িতেও রিহার্স করতাম, সবাই ভাবতো যে আমি অলমোস্ট বর্ডার লাইন মানে পাগলামির দিকে পৌঁছে গেছে। সবাই ভাবছে কি করছো তুমি, বাড়িতে হামাগুড়ি দিচ্ছ, বাড়িতে হা হা হি হি করে যাচ্ছ। তো সব কেউ কেউ শিওর ছিল না যে কি হতে চলেছে। বাট দেখার পরে I think they realise যে যে মানে কতটা বিশ্বাসযোগ্য করে আমরা কাজটা করেছি এবং খুব ভালো লেগেছে, খুব অ্যাপ্রিসিয়েশন পেয়েছে and they are all very proud of me.
দিদি, নিশার মতো করে একবার হেসে দেবে?
নিশার মতন করে?
নিশার মতো করে একবার।
আমার তো মনে হয় আমার পরে পুরো দর্শকরা মিলে এরকম করে হাসছে।
না না, একবার দিদি প্লিজ প্লিজ।
ওটা তো টিকিট কেটে, টিকিট কেটে।
কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, খুব এক্সাইটমেন্ট নিয়ে এসেছি এবং অলরেডি পাবলিক রিভিউ এত বেরিয়েছে, এত পজিটিভ পাবলিক রিভিউ বেরিয়েছে, সেটার জন্য আমরা প্রচণ্ড এক্সাইটেড রয়েছি এবং congratulations to the team and Souvik Kundu দারুণ বানিয়েছে।
ম্যাডাম?
আমারও একই মত। বাড়িতে মানে মোটামুটি মানে যা যা ছবি আসে, বাংলা, হিন্দি, ইংলিশ সব ছবি আগে প্রথমে আমি বাড়ির এর কাছ থেকে আগে সবার প্রথমে জানতে পেরে যাই, সবকিছু আগে জানতে পেরে যাই।
প্রথম টিজার ট্রেলার গান যখনই বেরোয় প্রথম দিন সকালে উঠে আর কি আমি ওকে খবর দিই।
আর বুমেরাং যখনই বেরিয়েছে তখন থেকে ও ভীষণ এক্সাইটেড, বলছে এই তো আবার শুরু হয়ে গেছে, মানে দারুণ আর কি, জমজমাট দেখেই মনে হচ্ছে। আর যেটা বললো রিভিউ খুব ভালো, অসম্ভব ভালো। মানে আজকে প্রিমিয়ারে না আসলেও আমাদের ঠিক ছিল যে আমরা সিনেমাটা আজকে দেখবো। তো সুতরাং সবকিছু মিলিয়ে আমার মনে হচ্ছে এই উইকটাই খুব দারুণ উইক আর কি, ব্যাক টু ব্যাক খুব ভালো ভালো ছবি সব।
আর স্যার, কালকে কিন্তু ম্যাডামের ছবি আসছে।
খুব ভালো ভালো। হ্যাঁ, সেটাই তো বলছি, এই জন্য বললো যে ব্যাক টু ব্যাক সব ভালো ভালো ছবি আছে। ইয়েস, আমরা প্রচন্ড এক্সাইটেড রয়েছি।
আমি তো সুপার হ্যাপি because Jeet স্যারের ফিল্ম অ্যান্ড রুক্মিণী দি অবভিয়াসলি। আর আমি তো ভীষণ এক্সাইটেড দেখার জন্য রোবটের character, and also it's a family story, family drama and অনেক কিছু আছে। So I am excited and expectation বলতে আমি তো জানি দারুণ হয়েছে অ্যান্ড দেখে খুব ভালো লাগবে।
সুপারস্টারকে কেমন লাগে?
জিৎ স্যার তো।
খুবই ইউনিক, সেই জন্যই আমি আর নিজেকে আটকাতে পারিনি। জিৎদা রুক্মিণী ইনভাইট করলো, তো আমি চলে এসেছি। দারুণ, মানে ট্রেলারটা আমার দারুণ লেগেছে। জিৎদাকে অ্যাজ ইউজুয়াল প্রিন্স চার্মিং, ভীষণ সুন্দর লাগছে। আর রুক্মিণীর লুকটা আমার দারুণ লেগেছে, একদম ইউনিক একটা ক্যারেক্টার প্লে করছে, রোবটিক পুরো। তো আমার তরফ থেকে বেস্ট উইশেস পুরো টিমকে, বুমেরাঙের পুরো টিমকে, ডিরেক্টর সৌভিককে, এরকম ধরনের ছবি আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
Thank you, thank you.
আমাদের ভীষণ ভালো লাগছে এবং আমরা খুবই এক্সাইটেড।
যে একটা মশালাদার এন্টারটেইনিং কমার্শিয়াল ছবি আবার এসছে, তো আমরা সেটা দেখব।
না, অ্যাবসলিউটলি, আমার মনে হয় ভীষণ নিউ কনসেপ্ট এবং এই ধরনের কনসেপ্ট বাংলায় তুলে ধরার মতো সাহস হয়েছে, তো তাই জন্য আমি ভীষণ ভীষণ এক্সাইটেড আর খুব পজিটিভ রিভিউজ অলরেডি পাচ্ছি সব জায়গা থেকে। তো ডেফিনেটলি আজকে আমি লুকিং ফরওয়ার্ড টু it.
ভালো লাগছে, এত আনন্দ করে খেটে কাজটা করা হয়েছে। আমাদের বিশ্বাস ছিল যে ভালো হবে, তো সেক্ষেত্রে এত ভালো রেসপন্স, প্রচণ্ড ভালো লাগছে।
ফার্স্ট রিঅ্যাকশন কি ছিল?
ফার্স্ট রিঅ্যাকশন আমি যেটা অনেকেই বলেছে, আমিও সেটাই বলেছি যে সবার পারফরমেন্স খুব ভালো, ওর পারফরমেন্স, রুক্মিণী, জিৎ, অম্বরীশদা, সবাই প্রত্যেকে, মানে ফরাসদা, প্রত্যেকের পারফরমেন্স প্রচণ্ড ভালো।
আমার মনে হয় ছবিটা রুক্মিণীর কাছে একটা খুব স্পেশাল ছবি। রুক্মিণী, কি বলবো, মানে অনেক সেই ছোট আমার থেকে খুবই, আমরা একসঙ্গে দু একটা কাজ করেছি, খুব সুইট একটা মেয়ে। তো আমাকেও বিশেষত ওর জন্য আমার ছবিটা দেখতে আসা এবং আরেকটি লোকের জন্য সৌভিক কুন্ডু যে ছবিটা বানিয়েছে, ছবিটা আমার অনেকদিনই পরিচিত।
আমার কাজ ছিল বলে ইন্টারভেলের পরে আমি বাকিটা দেখবো, but I think the audience will surely enjoy it. এবং এটা একটা পুরো ফ্যামিলি এন্টারটেইনিং একটা ফিল্ম, খুব সুন্দর। এবং বাংলা ছবিতে যেটা হয় না, সিজির কাজও খুব ভালো। তো I was quite, মানে একটা মজার ছবি এবং তার মধ্যে একটা প্রেম আছে, ভালোবাসা আছে, বাট ভেরি ভেরি নাইস। এবং রুক্মিণী সুপার।
একদম। নিশা না ঈশা, কাকে গিয়ে কাকে দেখে বেশি ভালো লাগলো?
ঈশা।
আর পুরো অযোগ্য, মানে একই সঙ্গে তো মুক্তি পেয়েছে, সেখানে অযোগ্য টিম শুভেচ্ছা বিনিময় করছে।
অফকোর্স, মানে যেটা আমার ছোটো ভাই এবং Rukmini is very close to me এবং it's like আমাদেরই ছবি না। আমি সবসময় বলি বাংলা ছবি সেটা যারই ছবি হোক সেটা আমাদের ছবি। তো এটার কোনো মানেই নেই অযোগ্যটা অযোগ্যর মতন কৌশিকের ছবি, এটা একটা, it's like our family. So হ্যাঁ, মানে আজকে একটা স্পেশাল স্ক্রিনিং হচ্ছে সরোবরে।